হায় রে খেলা, হায় রে খেলা ভাই, মেঘালয় রোডও খালি খেলাও খেলা। আজকে 4 দিন হয়ে গেছে এই রোডের ব্লকর, কিন্তু এই জায়গার ব্লক ছুটার কোনো নামও নাই। এক গাতর মধ্যে একলগে তিনটা চারটা পাঁচটা গাড়ি পর্যন্ত আইয়া ফাঁসে ভাই। দেখো অ্যাম্বুলেন্স মানুষের ঠেলাইয়া টুচেন লাগাইয়া এরপরে ওইটারে উঠানির চেষ্টা করা ওর, কিন্তু উঠানি সম্ভব না। দেখুন আপনারা আজকের যে মেঘালয় রোডের বর্তমানে কন্ডিশন আছে বহুত ডেঞ্জারাস। সামনে ভাই আমরা দুর্গাপূজা, বহুত মানুষ আছেন দুর্গাপূজা উপলক্ষে বাড়ি ঘরে আইতা পূজা কর্তা, কিন্তু যে অবস্থা রোডের বর্তমানে পূজা কত মানুষের হয়তো রাস্তার মধ্যে হইতে পারে, মানে এইরকম পজিশন বর্তমানে এই রোডের। ভিডিওটা আপনারা শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ দিবা, যাতে মেঘালয় রোডও ঢুকবার আগে এই ভিডিওটা একবার দেখবা। এখন দেখুন এই অ্যাম্বুলেন্স যেটা আছে এটা পিছন দিকে পয়লা টানা হয়েছে, মানুষে বহুত ঠেলানি ঠেলাইছেন, ঠেলাইয়াই কিন্তু এটারে উঠানির কোনো ইয়ে করা হয়েছে না। এখন আগে দিয়ে দেখা যাক এটারে টানিয়া কোনো তোলার কোনো সিস্টেম করা যায়নি, টুচেন লাগানি ওর বান্ধা ওর আপনারা দেখবা। আর দেখো অ্যাম্বুলেন্সের সাইডে আর একটা ট্রাক এটা ফাঁসাইল, এর পিছে আর একটা আছে, আমি এটা পরে দেখাই আর আপনারা। এখন আগে অ্যাম্বুলেন্সটা উঠানি যাননি, এটা আগে আপনারা দেখিলেন। দেখো বর্তমানে অ্যাম্বুলেন্সটারে টুচেন দিয়ে বান্ধা ওর, যাতে এই অ্যাম্বুলেন্সটা উঠে গেলে কিন্তু মোটামুটি যে আমরা সবজির গাড়ি যেগুলা আছে, কারণ আমরা বর্তমানে সিচুয়েশন বর্ষার দিন সবজির খুব মানে সংকট আছে আমরা বরাকভ্যালি সহ মিজোরাম ত্রিপুরা। এখন আমি আপনারা আরো পিছন দিকে নিয়ে দেখাইমু যে আরো কয়টা গাড়ি, এই গাড়িটা আগে উঠি যাক, উঠার পরে পিছনে আরো কয়টা গাড়ি আছে যে গাড়ি ফাঁসাইল বা একটা গাড়ি ক্যাপসাইট আছে, তো এগুলা গাড়ি আপনারা দেখাইবার চেষ্টা করবো। আগে এই গাড়িটা আপনারা উঠানি দেখিলেন। আর ডোনাত ভাই আজকে ডোনাত থেকে 4 দিন হয়ে গেছে এই ব্লকর, কোনো গাড়ি 2 দিন 3 দিন দেখি লাইনও খাড়া আছে। আর আমি আপনারা আর একটা জিনিস কই ভাই, অনেকেও কিছু কইন যে ভাই ভিডিও পাই না কেনে, আপনারা ভিডিওর যে যারা ফলো করিয়া রাখছেন আমারে বা চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া রাখছেন, নোটিফিকেশন বেল একটা আছে, ওইটারে অন করিয়া রাখবা যাতে ভিডিও ছাড়ার আমি লগে লগে আপনারা পাইলেন। আর যারা এখনও আমার চ্যানেলটারে ফলো করিয়া রাখছো না, চ্যানেল সাবস্ক্রাইব করিয়া রাখছো না, তারা ফটাফট গিয়া আমার পেজটা বা ইউটিউবে যদি দেখিয়া থাকো তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখিও, যাতে সবসময় সবার আগে আপনারা ভিডিওগুলো আমার পাইন আর আপনার হেল্প হয়। আর আমি এই শুধু ভিডিওগুলো বানাই আপনার হেল্পর লাগিয়া ভাই। আর আজকের ভিডিও যারা অতটুকু পর্যন্ত বর্তমানে দেখিয়ে আসছো, তাড়াতাড়ি ভিডিওটা ভাই শেয়ার করিয়া দেও। আর আরেকটা কথা আমি আপনারা কই, আর যারা ফলো করিয়া রাখছো তারা আবার কিন্তু ফলো দিবা না, কারণ এক ফলো আবার যদি ফলো দেও তাইলে এটা আনফলো হয়ে যাব। মানে এর লাগিয়া খেয়াল করিয়া যারা ফলো করে লাইছো তারা দরকার নাই, যারা নতুন আছো তারা ফলো করো আর ভিডিও শেয়ার করিয়া দেও যাতে অন্যরা দেখার সুযোগ পায়। কারণ এখন পূজার সিজন, সবও বাড়িও করে আইতা ভাই, সবরও বছরের মধ্যে একবার পূজা হয়, এর লাগিয়া পূজার মধ্যে সবরও আনন্দ উৎসব করার দরকার আছে।